সেভেন এইট সেভেন ড্রিমলাইনার নির্মাণে নতুন করে নিরাপত্তা ত্রুটির অভিযোগ উঠেছে বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের বিরুদ্ধে। ওয়াশিংটনের এভারেটে সেভেন এইট সেভেন ড্রিমলাইনার কারখানার শ্রমিকরা বছরের পর বছর অভ্যন্তরীণ স্ক্র্যাপইয়ার্ড থেকে ব্যবহারের অনুপযোগী অংশগুলো পুনরায় বিমানে ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ করেছেন বোয়িংয়ের সাবেক quality control manager Merrill Meyers. বোয়িংয়ে ত্রিশ বছর কাজ করা মেরেল মেয়ার্স তার প্রথম টিভি সাক্ষাৎকারে সিএনএনকে বোয়িংয়ের এভারেট কারখানার এই নিয়ম বহির্ভূত অনুশীলনের কথা জানান। মেয়ার্সের দাবি, উৎপাদনের সময়সীমা পূরণের জন্য বোয়িংয়ের পরিচালকরা কোম্পানির স্ক্র্যাপইয়ার্ড, স্টোর হাউস এবং লোডিং ডকগুলো থেকে ক্ষতিগ্রস্ত এবং ব্যবহারের অনুপযুক্ত অংশগুলো ড্রিম লাইনারের উৎপাদনে ব্যবহার করতেন। মেয়ার্স জানান, দুই হাজার সাল থেকে শুরু করে এক দশকেরও বেশি সময় ধরে অন্তত পঞ্চাশ হাজার যন্ত্রাংশ কোনো ধরনের কোয়ালিটি চেক ব্যতীত বিমান তৈরিতে ব্যবহৃত হয়েছে। এর মধ্যে ছোট স্ক্রু থেকে শুরু করে বিমানের পাখার উইং ফ্ল্যাপস পর্যন্ত আছে। ব্যবহারের অনুপযুক্ত যন্ত্রাংশগুলোকে লাল রং দিয়ে চিহ্নিত করে রাখা হতো। বিমানের অ্যাসেম্বলিতে ক্ষেত্র বিশেষে এসব যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে বলেও জানান তিনি।